সকাল 10:45। এখন আমি ভাইরাল জায়গায় চাপড়া, আর এই চাপড়া স্কুল সামনে। পিঠেও ব্যাগ আছে, তবে এটা স্কুল ব্যাগ নয়, অন্য ব্যাগ। তার 2-3 মিনিটের মধ্যে আমি আপনাদেরকে দেখাতে চলেছি ভাইরাল চাপড়া ফুল বাগান। কুয়াশায় ভরা সকাল, আর পিছনে ফুল গাছ, আর আমি এখন চাপড়া ফুল বাগানে। কাজের মধ্যে থেকে আসা, এই যে কাজের টি শার্ট চলছে, ওই যে পিছনে দেখতে পাচ্ছ ফুল, চারিদিকে ফুল, দু চোখ যেদিকে যাবে সেই দিকেই ফুল, বিভিন্ন রকমের ফুল। তো চলো এবার তোমাদেরকে সবাইকে দেখাচ্ছি, দেখতে থাকো। কাকু, এগুলো চন্দ্রমল্লিকা তো?
চন্দ্রমল্লিকা এগুলো উন্নত প্রজাতি।
হ্যাঁ, চন্দ্রমল্লিকা। তো এক কাকু বলল যে একটু উন্নত মানের অন্য প্রজাতির, তবে চন্দ্রমল্লিকাই বলা যায়। ওয়াও, অসাধারণ সুন্দর, লাইন বাই লাইন সারি সারি করে ফুলগুলো ফুটে আছে। যত দেখবে তত মন জুড়িয়ে যাবে। আর এই যে গাঁদা ফুল গাছ, গাঁদা ফুল বাগান, তাই এটা দেখে আমার একটা কথাই মনে পড়ছে, একটা ভাইরাল একটা কথা, আমার রক্তে তোমার সোহাগ, হৃদয় আমার ছেদা, গোলাপগুলো শুকিয়ে গেছে তাই এনেছি গাঁদা। তা সেই গাঁদা দেখে আমার এই কথাটা মনে পড়লো, তাই বলছি। গাঁদা ফুল গাছগুলো দেখো সবাই। সিজনটা বিয়ের, তাই কারোর খাটে সজনী আর আমার পিছনে রজনী। আর এই ঝাউ বাগান বটেন, যদি এগুলোর নাম বটেন, তো সবাই হয়তো ঝাউ বলে জানে, তো বটেন বলা হয় এগুলোকে।
আমি খুঁজতে চলেছি গোলাপ বাগান। তো চারিদিকে মাঠ, চারিদিকে ফুল, চারিদিকে সবজিও আছে কিছু কিছু। তো সর্ষে ক্ষেতের পাশ দিয়ে, সর্ষে ফুলের পাশ দিয়ে আমি এগিয়ে চলেছি গোলাপের খোঁজে। চলো গোলাপ বাগান কোথায়, সামনে একজন কাকাকে দেখা যাচ্ছে, জিজ্ঞেস করে দেখতে হবে, তারপরে সেখানে এগোতে হবে। জাস্ট ওয়াও, না আসলে এই সৌন্দর্য কেউ উপভোগ করতে পারবে না। আর এই জমির আল দিয়ে হাঁটছি তো, তাই একটু ডিসব্যালেন্স হয়ে যাচ্ছি, এদিক ওদিক পড়ে যাচ্ছি। কাকা, ও কাকা, গোলাপ বাগান আছে আশেপাশে? এইদিকে যাই। এই যে মটরশুঁটি, এই যে মটরশুঁটি, চলো। এখনো হ্যাঁ, একটা মটরশুঁটি ছিঁড়ে নি, খেতে খেতে এগোই। কাঁচা মটরশুঁটি। সর্ষে ক্ষেতের পাশ দিয়ে এগোচ্ছি গোলাপের খোঁজে। তা গোলাপ পেয়েছি, তার আগে আর একটা জিনিস দেখাই। এই যে ফুলগুলো, ফুলগুলোর নাম আমি জানি না, তবে অনেকটা ওই মোরগের ঝুঁটি যেরকম হয় না, ঠিক ওই টাইপের। ধরে দেখাচ্ছি, এই মোরগের ঝুঁটি। ক্ষেতের মালিক নেই, তাই ফুলে হাত দিলাম। মালিক থাকলে হয়তো হাত দিতে পারতাম না, দূর থেকে দেখতে হতো আর জিজ্ঞেস করতে হতো এর নামটা কি। এই আমাদের অবশেষে গোলাপ বাগান আমি পেয়েছি। অনেকটা দূর হেঁটে এসেছি। ওই যে হলুদ বাড়িটা দেখতে পাচ্ছ, সেই ওইখান থেকে এইখানে এসেছি আমি গোলাপের খোঁজে। এই সেই গোলাপ বাগান, আর গোলাপগুলো ফুটে আছে দেখো, দূর থেকে দাঁড়ায়। এই যে গুনোর তারগুলো দেওয়া আছে যাতে কেউ ভেতরে না যেতে পারে, তা আমি দূর থেকেই দেখাচ্ছি। এই সেই গোলাপ, ভেতরে যাওয়া যাবে না, মালিক দেখলে আমাকে মারবে, তাই আমি দূর থেকেই দেখাই। জমির সাইড দিয়ে ঘুরে ঘুরে দেখাচ্ছি সবাইকে। এই সৌন্দর্য উপভোগ করতে হলে সবাইকে এখানে আসতে হবে। জায়গাটার নাম হলো পুরাতন চাপড়া পুকুর পাড়। চারিদিকে ফুল বাগান আর মাঠ।
কাজের মধ্যে থেকে যেটুকু পেরেছি আপনাদের জন্য তুলে ধরেছি এই ভিডিওতে, যতটা সম্ভব হয়েছে দেখিয়েছি। আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই সমাপ্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।